বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো আম মাখা। দেখুন, তিনটে কাঁচা আম নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি মাখার জন্য: নুন, সামান্য একটু কাঁচা সর্ষের তেল, মিষ্টি, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবুর পাতা, আর সাথে নিয়েছি কাসুন্দি। আমগুলো আমি ছুলে নিচ্ছি। মা, সুন্দর হাওয়া দিচ্ছে না?
কু করছে কুকুর।
কুকু করছে, ঘুঘু ডাকছে। ছোলা হয়ে গেছে, আমি এবার একটু ঘষে নিচ্ছি।
বন্ধুরা, কাঁচা আমের উপকারিতা প্রচুর। কাঁচা আম ওজন কমাতে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে, ত্বক ও চুলকে ভালো রাখে, ঘামাচি কমাতে বিশেষভাবে উপকারী। কাঁচা আমের জুড়ি মেলা ভার।
বন্ধুরা, আমগুলো আমার সব ঘষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। যেহেতু আমটা একটু টক বেশি, তার জন্য মিষ্টিটা একটু বেশিই দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন কাসুন্দি দিয়ে দিচ্ছি।
কোথায়?
ভালো করে সব মেখে নিচ্ছি। বন্ধুরা, গন্ধরাজ লেবুর পাতার এত সুন্দর গন্ধ, মাখবো কি বন্ধুরা, মুখ থেকে জল চলে আসছে।
খাইয়ে দেবো তোমার?
আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মায়ের জন্য একটু তুলে রাখছি, আর আমাদের ক্যামেরাম্যানের জন্য।
তো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি, মাখাটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলে শেষ করলাম।